ভাই আমি মাদ্রাসাতে পলাই চলে আসছি, আমার বাড়ি যেতে পারতেছি, আমার কাছে কোনো টাকা নাই।
টাকা
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের, কেমন আছো সবাই? Welcome back to my YouTube channel. অনেকদিন পর আজকে বের হয়েছি। আজকে খুবই সুন্দর লাগতেছে আবহাওয়াটা, পরিবেশটাও খুব সুন্দর। কি রে, ওই সামনের ওই ছেলেটা কান্না করে কেন?
ভাই এদিকে।
ভাই আমার একটু হেল্প করেন ভাই, আমাদের বাড়ি ওই দিক ভাই, আমি মাদ্রাসায় পড়ি।
হ্যাঁ ভাই,
আমাদের বাড়ি ওই দিক ভাই, আমি মাদ্রাসায় পড়ি ভাই।
তাই এখানে কি তোমার
ভাই আমি মাদ্রাসাতে পলাই চলে আসছি, আমার বাড়ি যেতে পারতেছি, আমার কাছে কোনো টাকা নাই।
টাকা নাই?
না ভাই,
বাসা কত দূর এখান থেকে?
মেলা দূর ভাই।
মেলা দূর।
ভাই
আহ তা তুমি মাদ্রাসাতে পলাইছো কেন?
ও হুজুর খালি মারে।
হুজুর মারে?
জি স্যার ভাই,
আরে কি একটা সমস্যা। তা কিভাবে কি মানে বুঝলাম না, মাদ্রাসাতে পালালে কিভাবে?
আমাকে আজকে তো শুক্রবার বুঝছেন ভাই, শুক্রবার এখন আমাকে এক জায়গায় নিয়ে আসছে, ওই জায়গায় তো হুজুর আমার রাগ করতেছে ভাই, কি তুই চলে যেতে পারিস না। তারপরে আমি কি কি করবো, খাতে আসছি, আমি ওই ফাঁকে পলাই চলে আইছি,
আরে ভাই এটা কোনো কথা? তা মাদ্রাসা থেকে পলায় এই সময় কি কেউ পলায় মাদ্রাসা থেকে?
খালি মারে ভাই।
মারে, আসলে মারে কেন যে মারে এটাই তো বুঝিনি। কিন্তু তুমি তো ঠিক করো নাই ভাইয়া।
তাছাড়া ভাই কি করবো বলেন আপনি বলেন, প্রতিদিন কি মায়ের খাওয়া যায় ভাই?
আজকে তো শুক্রবার, নামাজ পড়ছো?
জি ভাই।
নামাজ পড়ছো? পাঞ্জাবি তো পড়া দেখতেছি না,
ভাই পাঞ্জাবি ধোয়াইছি ভাই।
পাঞ্জাবি থুয়ে আইছো?
জি ভাই,
আরে এখন এখান থেকে কত দূর তোমার বাসা? কত দূর এখান থেকে?
অনেক দূর ভাই, আমার কাছে কোনো টাকাও নাই।
টাকা নাই?
না,
আরে তো তো বিপদ। তা কয় টাকা দিলে যাইতে পারবা না?
একশো টাকা দিলে হবে না ভাই।
এখান থেকে একশো টাকার ভাড়া।
জি ভাই,
ঠিক আছে ভাই, দাঁড়াও তোমার আমি দিচ্ছি। আচ্ছা একশো না, তুমি দুইশো টাকা নিয়ে যাও।
Thank you ভাই।
আর এটি করো না, ঠিক আছে? এই মাদ্রাসাতে যে পলাইছো এটা তো খারাপ লাগতেছে। আমি তো বেশি দূর যাবো না, আমি এই সামনে যাবো, বেশি দূরে যাবো না, ঠিক আছে? যার কারণে তোমার নামাই দেখতে পারলাম না, কিন্তু বাসায় যাই, অন্য কোথাও আবার যাও না, ঠিক আছে? তাহলে তো সমস্যা। এইভাবে তো তো গার্ডিয়ানের নাম্বার আছে তোমার কাছে?
না ভাই,
নাম্বার মুখস্থ নাই কোনো নাম্বার?
না।
তাহলে তো বিপদ। কারণ তোমার তো এইভাবে একা একা ছাড়বো এটাও তো খারাপ লাগতেছে যে তোমার এইভাবে ছাড়িয়ে দিয়ে যাবো রাস্তায়। গাড়ি তো দেখতেছি না, হরতাল সম্ভবত, ঠিক আছে? গাড়ি ঘোড়াও তো দেখা যাচ্ছে না,
কোটা আন্দোলনে।
আন্দোলন চলতেছে, যার কারণে রাস্তায় তো বাসও নাই। তুমি একটা কাজ করো, তুমি একটা অটো টোটো দেখে, ঠিক আছে, ভালো একটা অটো দেখে চলে যাও।
জি ভাই, জি
হ্যাঁ, তা আর কান্নাকাটি করো না, ঠিক আছে? একটা অটো দেখে শুনে চলে যাও। তাহলে আসি ভাই। হ্যাঁ ঠিক আছে।
জি।
আসলে পোলাপান মাদ্রাসার থেকে নাকি মারধর করে, যার কারণে ও বেরোয় চলে আসছে, মাদ্রাসা থেকে পালিয়েছে। আসলে কি বলবো, এটা ঠিক না, ও যাই করছে এটা আসলে ওর ভুল, এটা আসলে ঠিক না যে মাদ্রাসা থেকে পলায় টলায় চলে আসবে এভাবে, এটা কোনো কাম্য না। পোলাপান বাপ মাই পাঠাইছে যাতে ভালো কিছু করতে পারে ভবিষ্যতে, আল্লাহ আল্লাহ হইতে পারে, তার জন্যই তো একটা ছেলেকে মাদ্রাসাটা, বাপ মার আশা অনেক স্বপ্ন থাকে, ছেলে পেলে নিয়ে বাপ মার অনেক স্বপ্ন থাকে, যেগুলো হচ্ছে কল্পনার বাইরে। এই ছেলেগুলো যে এভাবে মাদ্রাসা থেকে চলে আসলো, এরা কি করে খাবে জীবনে, কি করবে, এটা তো আসলে ঠিক না। সঠিকভাবে বাসায় যাইতে পারবে কিনা এটাই সন্দেহ। খুবই খারাপ লাগছে ব্যাপারটা দেখে, ছেলেটার কান্না করতেছিল রাস্তায় দাঁড়ায়।